আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও সবাই অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন বাজে সকাল সাড়ে নয়টা। আমি কিন্তু অনেক সকালে ঘুম থেকে উঠে গিয়েছি। আমার শ্বশুর অনেক সকালবেলা নাস্তা করেন, আবার বাচ্চাদেরও স্কুলে দিয়ে আসতে হয়। সবকিছু মিলিয়ে সকালে অনেক ব্যস্ত সময় কাটে, তখন আর ভিডিও করার সুযোগ হয় না। সকালে বাচ্চাদের জন্য টিফিন বানিয়ে ওদেরকে স্কুলে দিয়ে এসে তারপরে কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি শুরু করলাম। আমার সারাদিনের কিছু কাজ নিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি, আশা করব আপনাদের সবার অনেক ভালো লাগবে। আজকে লাল শাক রান্না করব। এই যে লাল শাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের নিজেদের বাগানের। আমার শ্বশুর নিজেদের খাওয়ার জন্য টুকটাক সবজি লাগিয়ে থাকেন, সেখান থেকেই আমি কিছু নিয়ে এসেছি আজকে রান্না করব বলে। এগুলোতে আমরা কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি, তাই এই শাকগুলো খেতে অনেক ভালো লাগে। এই যে গল্প করতে করতে শাকগুলো ভালো করে বেছে নিয়েছি, এখন এগুলো ভালো করে ধুয়ে নেব। আজকে আমি এই লাল শাকগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমরা যারা গৃহিণীরা আছি, সারাদিনই আমাদের কোনো না কোনো কাজে ব্যস্ত থাকতে হয়। কাজ যেন আমাদের অবসরই দিতে চায় না, আর আমরাও অবসর নিতে চাই না। সংসারটাকে সুন্দর মতন সাজাতে গোছাতে আমরা সারাদিন নিরলসভাবে কাজ করে যাই। সারাদিনের কাজকর্মের মাধ্যমে সংসারটাকে এবং সংসারের মানুষগুলোকে আগলে রাখার মধ্যেই আমাদের সার্থকতা। তবে সংসারের এই কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে করা যায়, তাহলে নিজেকে ভালো রাখার জন্য একটু সময় পাওয়া যায় আর কি। বাজার থেকে লাল শাক আনলে সেগুলোতে অনেক বেশি বালু থাকে, কিন্তু এই লাল শাকগুলোতে একদমই বালু ছিল না। তারপরেও আমি কয়েকবার পানি পাল্টে পাল্টে শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। শোল মাছ আর আলু দিয়ে ঝোল রান্না করব, সেজন্য ফ্রিজ থেকে একটা শোল মাছও বের করে নিয়েছি। আমি রান্নার জন্য সবকিছু রেডি করে নেব, তো ভাবলাম ভাতটা আগে বসিয়ে দেই, তারপরে অন্য সবকিছু রেডি করব। সবার আগে ফ্রিজ থেকে মশলার প্লেট আর দুধটা বের করে রাখলাম। আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়ে সুইচটা অন করে দিলাম। এদিকে ভাতটা হতে থাক, আমি ওদিকে রান্নার জন্য অন্য সবকিছু গুছিয়ে নিই। কাজগুলো করতে করতে আমার দর্শকদের জন্য আমার একটা অনুরোধ, আমার ভিডিওতে দেখানো কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা ধৈর্য ধরে এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আপনারা যারা এই ধরনের লাইফস্টাইল ব্লগগুলো দেখতে পছন্দ করেন এবং আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। আগেই বলেছি আমি লাল শাকের ঝোল রান্না করব, তাই লাল শাকগুলো আমি মিডিয়াম করে কেটে নিচ্ছি, বেশি ছোট করে কাটবো না।
আজকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে শোল মাছগুলো আনা হয়েছে, সেখান থেকে আমি একটা শোল মাছ ভিজিয়ে রেখেছি, আলু দিয়ে ঝোল রান্না করব বলে, সেটাও পিস পিস করে কেটে নেব। আর আজকে রান্না শুরুর আগে আমাকে আরও দুইটা মাছ কাটতে হবে। আমার শ্বশুর আব্বা সকালে যখন হাঁটতে বের হয়েছিল, আসার সময় দুইটা ব্রিগেড মাছ নিয়ে এসেছেন। আমাদের এদিকে আশেপাশে অনেক বিল আছে, তো সকাল বিকাল তাজা তাজা বিলের মাছ পাওয়া যায়। আমি দিনের বেলা মাছ কাটাকাটি একদমই পছন্দ করি না। দিনের বেলা তো কত কাজ থাকে, তো মাছ কাটা অনেক ঝামেলা হয়ে যায়। আমি বেশিরভাগ রাতের বেলায় মাছ কাটি। বাচ্চার বাবা সবসময় রাতে অফিস থেকে যখন বাসায় আনে, মানে যখন মাছ কিনতে হয় আর কি, তো আসার সময় মাছ নিয়ে আসেন, আমি রাতেই মাছগুলো কেটে ফেলি। আর এই যে মাঝে মধ্যে এভাবে যদি হঠাৎ করে মাছ আনা হয় দিনে, তো সাথে সাথেই কেটে ফেলি। মাছ না কেটে ফ্রিজে রাখলে আমার একদম ভালো লাগে না। মাছ দুইটা মোটামুটি বেশ বড়, তো আমি কেচি দিয়ে মাছের পাশের ইয়েগুলোকে, মানে কি বলে, পাখনাগুলোকে কেটে নিলাম। আমি এক হাত দিয়ে পারছিলাম না, তো দুই হাত দিয়ে চাপ দেওয়ার পরে দেখলাম যে সহজেই হয়ে যাচ্ছে। এভাবেই আমি কেচির সাহায্যে সবগুলো পাখনা সুন্দরভাবে কেটে নেব। মাছের পাখনাগুলোকে কেটে আঁশগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আঁশ পরিষ্কার করার পর মাছ দুটো স্টিলের মাজনি দিয়ে একটু ভালোভাবে ঘষে নিয়েছি। এতে করে মাছগুলো একটু পরিষ্কারও দেখা যাচ্ছে এবং পিচ্ছিল ভাবটাও চলে গেছে। এখন মাছগুলোকে আমার প্রয়োজন মতন সাইজ অনুযায়ী কেটে নেব। আমরা মেয়েরা সময়ের সাথে সাথে কত পাল্টে যাই। সব মেয়েদের জীবনেই একটা সময় থাকে যখন মাছ কাটা তো দূরের কথা, আমরা ভাত খাওয়ার পর প্লেটটাও ধুতে চাই না। কিন্তু সময়ের সাথে সাথে সব কিছুই আমাদের শিখে নিতে হয়। সংসার জীবনের শুরুতে তো কোনো কাজই পারতাম না, আর তখন কাজ না পারার জন্য কিন্তু কোনো খারাপ লাগা কাজ করতো না। জীবনের প্রয়োজনে এখন সব কাজই শিখে নিয়েছি। আর এখন এমন কোনো কাজ যদি থাকে যে যে কাজটা আমি পারি না, এটা ভাবলেই এখন আমার নিজের কাছেই অনেক লজ্জা লাগে আর কি। তো সব কিছুই শিখে নেওয়ার চেষ্টা করছি আস্তে আস্তে, শেখার কিন্তু কোনো শেষ নেই। গল্প করতে করতে আমি মাছগুলোকে ভালো করে কয়েকবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আজকে আর এই মাছগুলোকে কিন্তু রান্না করব না, আপনাদেরকে আগে দেখিয়েছি যে আজকে রান্নার জন্য তো শোল মাছ আগে থেকেই রেডি করে রেখেছি। মাছগুলো ধোয়ার পরে মাছ ধোয়া পানির সাথে যে মাছের আঁশ এবং কিছু ময়লা গিয়ে সিঙ্কের মধ্যে পানি জমে গিয়েছিল, সেটা আমি একটা ছুরির সাহায্যে পরিষ্কার করে নিলাম। এই যে মাছগুলো আমার ভাগ করা শেষ, আমি প্রয়োজন মতন কয়েক কয়েক পিস কয়েক পিস দিয়ে মাছগুলোকে ভাগ করে নিয়েছি। তো মাছের মাথার দিকের যে অংশগুলো ছিল, মাথার অংশগুলো, সেগুলোকে আমি আলাদা রেখেছি, ওগুলোকে আমি রান্না করব না। ওগুলো আমি দেখি ওগুলো দিয়ে অন্য কিছু করব, ওগুলো তেলে ভেজে মানে একটা ভর্তা করার চেষ্টা করব।
আমার বাসায় মাছের মাথা তেমন কেউ পছন্দ করে না, খেতে চায় না, তো সেজন্য আমি মাছের মাথাগুলো আলাদা রেখে এরকমের কয়েকটা জমিয়ে আর কি ভর্তা বানিয়ে ফেলি। আমি আলাদা আলাদা বক্সে মাছগুলোকে রেখেছি যাতে আমার পরে ব্যবহার করতে সুবিধা হয়। আর মাছ কাটতে কাটতে এদিকে আমার ভাতটা হয়ে গিয়েছে। এখন আমি ভাতের মারটা ঝরিয়ে নেব আর কি। সেজন্য আমি সিঙ্কে একটা ঝুড়ি দিয়ে দিলাম এবং ঝুড়ির মধ্যে ভাতটা ঢেলে দিলাম। এভাবে ভাতের মারটা ঝরাতে একটু সুবিধা হয় আর কি। এদিকে আমার রান্নার সব জোগাড় যন্ত্র শেষ, আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার শুধু ঝটপট রান্নাটা করে ফেলবো। এই যে আমি এক চুলাতে একটা তাওয়া দিয়ে তাওয়ায় তেল গরম করে নিয়েছি। এবার আগে থেকেই শোল মাছ ধুয়ে যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা তেলে ভালো করে ভেজে নেব এই আর কি। আর মাছ ভাজতে ভাজতে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে আগের দিন আমি চিংড়ি মাছ যে আইস ট্রের মধ্যে রেখে দিয়েছিলাম সেগুলো আজকে আমি বের করে নিয়েছি। এই চিংড়ি মাছ দিয়ে আজকে আমি লাল শাকটা রান্না করব। তো এই আইস ট্রের আইস কিউব করে যে রেখেছিলাম চিংড়ি মাছগুলো, সেগুলো আমি বের করে একটা এয়ারটাইট বক্সে রেখে দেব। এভাবে রাখলে আর আমাকে প্রতিদিন মাছ কাটাকাটি বাছাবাছি করতে হবে না। তো কয়েকদিনের জন্য আমি আমার কাজটা একটু এগিয়ে নিলাম। এখান থেকে আমি দুটো চিংড়ি মাছের কিউব রেখে দিয়ে বাকিটা বক্সে ঢাকনা লাগিয়ে ফ্রিজে রেখে দেব। ভাতের মার ঝরাতে দিয়েছিলাম, মারটা কিন্তু সুন্দর মতন ঝরে গিয়েছে। আমি ভাতটা রাইস কুকারের বাটিতেই ঢেলে নিলাম। কুকারের এই বাটিগুলো কিন্তু সুন্দর লাগে দেখতে, আলাদা কোনো ভাতের বোলের প্রয়োজন পড়ে না। এগুলোতে ভাত রাখলেই হয়, দেখতেও ভালো লাগে আর টেবিলে জায়গাও কম লাগে। ভাতের মধ্যে চামচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একবারে টেবিলে নিয়ে রাখবো। আমি কিন্তু এমনই করি, এক একটা আইটেম রান্না করি আর সাথে সাথে টেবিলে নিয়ে রাখি। এভাবেই আমার কাছে ভালো লাগে, কারণ একটা আইটেম টেবিলে নিয়ে রাখলে মনে হয় যে না, একটা রান্না করা শেষ আর দুইটা রান্না করতে হবে, তাহলে একটু বোঝা যায় আর কি কি করলাম আর কি বাকি আছে। আর দুপুরের রান্নাটা আমাকে একটু তাড়াতাড়ি করতে হয়, কারণ ঘরে মুরব্বী মানুষ আছেন, উনি দুপুরে খাবার দাবার একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেন, সেজন্য আমাকে দুপুরের রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হয়। যাই হোক, লাল শাকটা কারেন্টের চুলায় রান্না করব। তো চুলাটা প্রথমে আমি ভালো করে একটু মুছে নিলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। ওই যে দেখেন অন্যদিকে গ্যাসের চুলায় কিন্তু মাছ ভাজা চলছে। আমি চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ও লবণ তেলে ভালো করে কষিয়ে তারপর এর মধ্যে লাল শাকটা দিয়ে দেব। এরপর আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে শাকটা রান্না করে নেব। লাল শাকটা কিন্তু আমি ঢেকে রান্না করব না, কারণ লাল শাক ঢেকে রান্না করলে লাল শাকের কালার নষ্ট হয়ে যায়। আমার সারাদিনের কিছু কাজকর্ম আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমার ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত বা পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার একটা ভালো কমেন্ট আমাকে আমার কাজে আরও উৎসাহ যোগাবে। এই যে কথা বলতে বলতে আমার লাল শাকটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি লাল শাকটা একটা বাটিতে ঢেলে নেব। আমি চুলাটা বন্ধ করে নিয়ে এই চুলায় আমি শোল মাছের তরকারিটা রান্না করব। তো প্যানটা ধুয়ে চুলায় বসিয়ে দিয়ে দিলাম, আর মাছ ভাজা একটু তেল ছিল সেই তেলটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে একটু তেলে কতক্ষণ কষিয়ে নেব।
এবার এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়া মশলা হিসেবে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। এই গুঁড়া মশলা দেওয়ার পরে কতক্ষণ তেলে ভেজে নিয়ে এর মধ্যে একটু পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আজকে আমাকে রুটি বানাতে হবে। আপনারা তো জানেন আমি এই রুটি বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখি চার পাঁচ দিনের জন্য। তো ফ্রিজের রুটি শেষ হয়ে গিয়েছে, আজকে রুটিটাও বানাবো। এই তরকারিটা বসিয়ে দিয়েই আমি ওইদিকে গ্যাসের চুলায় আটাটা সেদ্ধ করে রুটিগুলো বানিয়ে ফেলবো। খুব তাড়াতাড়ি করে কাজগুলো সারতে হচ্ছে। মাঝখানে আবার মেহমান এসেছিল, আমি মেহমানকে চা নাস্তা খাইয়ে অফ ক্যামেরায় রুটিগুলো বানিয়ে নিয়েছি। এখন সেই রুটিগুলো ভেজে নেব। এই যে দেখেন চুলায় একটা তাওয়া গরম করতে দিয়ে দিচ্ছি, আর এই পাশের চুলায় দুধটা জাল করার জন্য বসিয়ে দিলাম। এদিকে দুধটাও জাল হতে থাকুক আর রুটি ভাজার তাওয়াটাও গরম হতে থাকুক, তার ফাঁকে আমি আমার যে তরকারিটা বসিয়েছিলাম সেই তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। সেই তরকারিটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই তরকারি থেকে আমি একটু তরকারি আবার অন্য একটা বাটিতে ঢেলে নিচ্ছি। কি কারণে আমি এটা করছি সেটা আপনারা ভিডিওর শেষের দিকে দেখতে পারবেন। শীতটা একদম শুরুর দিকে, সকালবেলা একটু শীত শীত থাকে, সেজন্য কাজ করতে কাজ শুরু করতে একটু দেরি হয়ে যায়। সকালের দিকে একটু দেরি করে কাজ শুরু করলে দুপুরের দিকে একদম তাড়াহুড়া লেগে যায়। এই যে দেখেন এখন আমার কেমন তাড়াহুড়া লেগেছে, একদিকে তরকারি রান্না করছি, একদিকে রুটি বানাচ্ছি, একদিকে দুধ জাল দিচ্ছি। যাই হোক, আমি তরকারিটা আলাদা করে নেওয়ার পরে এখন রুটি যে ভেজে রাখবো তার জন্য একটা ঝুড়ি নিয়ে নিলাম। ঝুড়ির উপরে আমি একটা সুতির কাপড় দিয়ে দেবো, এটার উপরে রুটি রাখবো, তাহলে আর রুটি ঘেমে রুটিগুলো মানে ভিজে যাবে না আর কি। যে তরকারিটুকু আলাদা করে রেখেছিলাম সেই তরকারির উপরে একটা মাছ বেছে দিয়ে দিয়েছি। ঘরের একজন সদস্য মাছ বেছে খান না, ওনাকে মাছ বেছে দিতে হয়। অফ ক্যামেরায় যে রুটিগুলো বানিয়ে নিয়েছি সেই রুটিগুলো ভাজা শুরু করে দিয়েছি ইতিমধ্যে। রুটিগুলো শুধু এপিট ওপিট একটু করে ভাজবো, দেবো আর উঠিয়ে ফেলবো, দেবো আর উঠিয়ে ফেলবো, এরকমের আর কি। এভাবে ভেজে রাখলে অনেকদিন সংরক্ষণ করে খাওয়া যায়, রুটিগুলো শক্ত হয়ে যায় না। আমি আগে শুকনো চাউলের গুঁড়া দিয়ে রুটি বেলে তারপরে ফ্রিজে রাখতাম, তাহলেও রুটি একটার সাথে আর একটা লেগে যেত না। এখন এভাবে ভেজে রাখি, যখন যেভাবে ভালো লাগে তখন সেভাবে করি। এই যে রুটিগুলো ঠান্ডা হতে দিয়েছি, একটু এপাশ ওপাশ উল্টে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়। তারপর আমার শ্বশুর আব্বাকে খাবার দেওয়ার জন্য টেবিলটা গুছিয়ে দিলাম। একবার ভালো করে দেখে নিলাম যে টেবিলে সবকিছু ঠিকঠাক মতন দিয়েছি কিনা। দেখার পরে এখন আমি রান্নাঘরে চলে যাব, কারণ রান্নার ঘরে অনেকগুলো থালা বাসন ময়লা হয়েছে যেগুলো আমি ধুইনি, সেগুলো আমি এখন সুন্দর করে ধুয়ে নেব। সবগুলো ধুয়ে পানি ঝরাতে দিয়ে তারপরে আমি গোসল করতে চলে যাব, গোসল করে ছেলেকে আনতে চলে যাব আর কি। এই যে থালা বাসনগুলো ধোয়ার পরে রান্নাঘরটা পরিষ্কার করে একবারে রান্নাঘর দিয়ে বের হয়ে যাব। আমার হেল্পিং হ্যান্ড যে আছেন উনি এসে আমার ঘর ঝাড়ু দিয়ে মুছে দিয়ে গেছেন। স্কুল থেকে ছেলেকে নিয়ে আসার পরে আমি যে রুটিগুলো ঠান্ডা হতে দিয়েছিলাম সেগুলো এখন ঠান্ডা হয়ে গেছে, সেগুলো একটা রুটি রাখার বক্সে সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম।
এবার এটাকে একটা পাতলা সুতির কাপড় দিয়ে ঢেকে আমি ফ্রিজে রেখে দেব। এখন আগামী পাঁচ দিন আমাকে আর রুটি বানাতে হবে না। এখন সন্ধ্যার পরে অফ ক্যামেরায় শ্বশুর আব্বাকে সন্ধ্যার নাস্তাটা দিয়ে দিয়েছি। আর আমার মেয়ের লাখপতি হওয়ার একটা নুডলসের রেসিপি আছে, সে সেটাই নাস্তায় খেয়ে নিয়েছে। লাখপতি হওয়া নুডলসের রেসিপি আমার চ্যানেলে শর্টস আকারে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ছেলে সন্ধ্যার নাস্তায় চা খাবে, ওর জন্য আমি দুধ চা বানিয়ে নিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।